বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক কালেকশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুনত্ব কিছু প্রোডাক্ট নিয়ে। শীত যেহেতু চলে আসছে আর বাটিকের শাল আমাদের কাছে থাকবে না সেটা কি হয় বলেন? সেজন্যই এখন সময় উপযোগী শীতের সাথে তাল মিলিয়ে কুমিল্লা বাটিক কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছে অনেক সুন্দর সুন্দর কিছু চমৎকার কিছু কালারের মধ্যে বিসকস কাপড়ের মধ্যে ফ্যাশনেবল একদম সেরা কিছু শাল কালেকশন। আমি কথা না বাড়িয়ে দেখানো শুরু করি সুন্দর সুন্দর শালগুলো। যারা আপনারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটা দেখেন। আমি প্রথমে কিছু কালার কয়েকটা কালার কালার করে দেখাবো। দেখেন অনেক কালার, অনেক ডিজাইন, হিউজ কোয়ান্টিটি আছে। প্রতিটাই আসলে প্রত্যেকটা শালে আসলে কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। শুধু আমি স্যাম্পল হিসাবে এক এক দুই পিস আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন শালের সাইজটা দেখাচ্ছি আর নম্বরটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার শালের, এই যে দেখেন কত সুন্দর বিসকস কাপড়, যেহেতু বললাম একবারে আরামদায়ক একটা শাল হবে। শালটা আপনার পাঁচ হাত লম্বা হবে, বহর হবে আপনার চৌত্রিশ ইঞ্চি। খুব সুন্দর, একদম ফ্যাশনেবল হবে শালটা। ক্যারি করা অনেক সহজ হবে। যারা আপনারা এক হ্যান্ডব্যাগে নিয়ে রাখতে চান একদম তারাও ইজিভাবে ক্যারি করতে পারবেন শালটা। একেবারে চমৎকার ফেব্রিক্স হবে, বিসকস কাপড় যেহেতু বললাম একদম ছোট হয়ে যাবে, এত সুন্দর কাপড়, ইউনিক কাপড়। আপনার ফ্যাশনের জন্য হবে, বাটিক বাটিক দিয়ে যদি আপনারা ফ্যাশন করতে চান সেটা হবে একদম দারুণ একটা প্রোডাক্ট এই শালগুলো। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, অসাধারণ চমৎকার কালারগুলো, প্রত্যেকটা কালারই আসলে নাইস, এত সুন্দর কালার কম্বিনেশন, একেবারে সেরা কিছু। তো যারা আপনারা আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম বাটিকের শাল, যোগ উপযোগী ঋতুর ঋতুর সাথে চিন্তা করে নিয়ে আসলাম বাটিকের শাল আপনাদের জন্য। আপনারাও আপনাদের কাস্টমারদেরকে শীতের কালেকশন যদি কিছু দিতে চান তাহলে আপনারাও আপনাদের বিজনেসের জন্য এই শালগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারেন। এই যে কত সুন্দর সুন্দর শাল, কত সুন্দর সুন্দর শাল। আপনারা যারা শুধু হোলসেল নেবেন তারাই শুধু আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন তারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে নেবেন। প্রত্যেকটা কালার চমৎকার। আর যারা আসতে পারবেন না, অনেক দূর থেকে আমাদের ভিডিও দেখতেছেন, তারা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন তারা তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। প্রত্যেকটা শাল সুন্দর, কোয়ান্টিটি অনেক দেওয়া যাবে। লম্বা হবে আপনার পাঁচ হাত লম্বা আর বহর হবে চৌত্রিশ ইঞ্চি লম্বা। প্রত্যেকটা কালার চমৎকার কালার। তো আপনারা যারা এই শীতে বিসকস শাল দিয়ে আপনারা ফ্যাশন করতে চাচ্ছেন, ফ্যাশনেবল একটা শাল হবে, তারাই আসলে এই শালগুলো নেবেন। অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, অনেক এক্সেলেন্ট। তো যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আর যেহেতু আমরা হোলসেল বিজনেস করি, আপনারা যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, নতুনভাবে উদ্যোক্তা হওয়ার কথা ভাবতেছেন কুমিল্লার বাটিক সামগ্রী দিয়ে, আর যারা আমাদের এই পেজ পেজ বা ইউটিউব চ্যানেলে আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজে পেজে ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন, যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য একটা নতুন একটা উদ্যোক্তা একদম সঠিক জায়গা চিনতে পারে, সঠিক জায়গার প্রোডাক্টগুলো নিয়ে তারা তারা নতুনভাবে ব্যবসা শুরু করতে পারে। তো আপনার একটা শেয়ার অনেক মূল্যবান কাজে লাগবে। তো সবাই আমাদের সাথে থাকবেন। আর হচ্ছে আপনারা যারা অবশ্যই অবশ্যই আমাদের দোকানে আসবেন তারা চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, নিচতলা একশো ছয়, একশো সাত, একশো আট নম্বর দোকান। তো যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নেবেন। শালগুলোর প্রাইস আমরা যখন আপনারা হোলসেল নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তখন আমরা শালের প্রাইসগুলো দাম বলে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।